আমি এভাবে যাত্রার সাথে কথা বলতে পারি না।
আরে বাবা, মানুষের সাথে না কথা বললে, না চিনলে সম্পর্ক তৈরি হয়?
আচ্ছা, তাহলে তুমি আর বাবা তো দুজন দুজনকে ভালোই চেনো, তাহলে তোমাদের সম্পর্কটা একটু এগিয়ে তৈরি করলেই তো হয়।
হুম, যত পাকা পাকা কথা আছে সব আমাকে, বাবাকেও তো বলতে পারো।
What's happening? বলি চারু, গাড়িটা পার্ক করে দিলাম বাধ্য হয়ে। মুম্বাই ট্রাফিক জানো তো, না বেরোলে লেট হয়ে যাবে কিন্তু। চলো।
কি করবো বলো, চারু আন্টি দেখো না কত লেট করে দিল, যেখানেই যায় সম্পর্ক জটিল বসে।
আমি কিন্তু জিপিএস দেখলাম, ঠিক আছে মা? না বেরোলে কিন্তু রিচ করতে পারবো না, তাড়াতাড়ি চলো।
অদ্ভুত টান অনুভব করছি কেন? কেন থেকে থেকে ওদের দিকে এগিয়ে যাচ্ছি? নিজেকে আটকাতেই পারছি না। থাক, পিছু ডাকবো না, যদি কোনো ক্ষতি হয়ে যায়।
এদিকে এসো।
এটা কি?
পুজোর ফুল।
মা, এটা কি ঠাকুরের প্রসাদ?
হ্যাঁ মা, ঠাকুরের প্রসাদ।
না,
কি হলো, কেন?
লাগবে না বললাম তো, লাগবে না।
কেউ ভালোবেসে কোনো জিনিস দিলে সেটাকে প্রত্যাখ্যান করতে নেই মা, ওটা নিতে হয়। গুড ম্যানার্স নয়, তাই না?
বাবা বলছি তো লাগবে না, কেন জোর করছো?
আরে ঠাকুরের ফুল কেউ না করে না মা।
আমি তোমার সব কথা শুনি তাই।
ওই ভদ্রমহিলা অলির জন্য এই ফুলটাও পাঠিয়েছেন। দিলেন, মনে হলো নিজের মেয়ের জন্যই দিলেন।
এরই মধ্যে ওই মহিলা তোমার মনোজগতে বেশ ছাপ ফেলেছে দেখছি।
বাবা, মনোজগৎ? এই যে তুমি যে এত ভারী বাংলা বলো, আদৌ কেউ বুঝতে পারে? হাই অ্যান্ড ড্রাই, বড্ড আনরোম্যান্টিক। তোমার মধ্যে প্রেম ভালোবাসা বলতে কিছুই নেই।
Drive fast.
হ্যাঁ।
ওই ভদ্রমহিলা অলির জন্য এই ফুলটাও পাঠিয়েছেন।
দীপা কি করে হবে? দীপা না, কিন্তু দু একদিন ধরে ওর কথা এত মনে পড়ছে কেন আমার? ও পেলে কাজ নিয়েছে না, সেটাই বা কি করে হবে? She is very intelligent, ডাক্তারি।
স্যার, আমি আমি হয়তো অনেক কিছু বলে ফেলেছি, আসলে মনে হলো তাই। তাই
আপনার এখানে মানে মুম্বাইতে থাকার জায়গা নেই, চেনা পরিচিত কেউ নেই, কোনো বন্ধু বান্ধব নেই, কোনো আত্মীয় স্বজন নেই, খাবার ব্যবস্থা ছিল না। আপনি দুম করে আমাদের রেস্টুরেন্টে ঢুকে আসলেন, কাজ চাইলেন, আমি আপনাকে ঝাড়ু পোছ করার কাজ দিলাম, আপনি রাজি হয়ে গেলেন। আপনার থাকার জায়গা নেই বলে আপনি স্টোর রুমে থাকতে রাজি হয়ে গেলেন, অথচ আপনি ডাম্পলিং, বার্গার এসব নিয়ে কথা বলছেন, which means that you are educated.